বিগত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে দুর্নীতি সর্বগ্রাসী রূপ লাভ করেছিল। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পর গণমাধ্যমে কিন্তু সেই সব দুর্নীতির খবর আসতে শুরু করেছে। আজ আমি শেয়ার করব সরকারেরই সমবায় ব্যাংকে সাড়ে সাত হাজার ভরি স্বর্ণ আত্মসাতের ঘটনা। এই স্বর্ণ আত্মসাৎ করেছেন তৎকালীন ব্যাংকের চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন মহিম। তিনি ব্যাংকটির দুই হাজার তিনশো ষোলো জন গ্রাহকের সাত হাজার তিনশো আটানব্বই ভরি স্বর্ণ ভুয়া এনআইডি এবং স্বাক্ষর জালিয়াতি করে তুলে তা বিক্রি করেছেন এবং এই স্বর্ণের দাম বর্তমান বাজার মূল্যে একশত কোটি টাকা। এই মহিউদ্দিন মহি দুই হাজার নয় থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত ব্যাংকটির ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন এবং দুই হাজার বিশ সালের মার্চ থেকে ডিসেম্বরে তিনি এই স্বর্ণের আত্মসাতের ঘটনাটির সঙ্গে যুক্ত হন এবং এই ঘটনা যখন জানাজানি হয় তখন যেহেতু এটি সরকারি একটি ব্যাংক, সমবায় যে বিভাগ সরকারের সেই বিভাগ এটি তদন্ত করতে যায়, কিন্তু তিনি তার ক্ষমতার প্রভাব খাটিয়ে সেই তদন্ত থামিয়ে দেন। এরপর দুই হাজার একুশ সালে এই ঘটনায় দুদকে একটি মামলা হয়। সেই মামলায় এক নম্বর আসামি ছিলেন মহানগর দক্ষিণ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন মহি, কিন্তু সেখানেও তিনি প্রভাব খাটিয়ে এক নম্বর যে আসামি সেই আসামি থেকে তার নামটি বাদ দিয়ে দেন। ব্যাংকটির নিয়ম অনুযায়ী যে কোনো গ্রাহক এক ভরি খাঁটি স্বর্ণের বিপরীতে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত ঋণ নিতে পারেন এবং এভাবেই দুই হাজার তিনশো ষোলো জন গ্রাহক প্রায় সাড়ে সাত হাজার ভরি স্বর্ণ ব্যাংকটিতে বিভিন্ন সময় জমা রেখেছিলেন। কিন্তু যিনি ব্যাংকটির রক্ষক সেই রক্ষকই দুই হাজার বিশ সালে এই স্বর্ণ পুরোটাই তুলে আত্মসাৎ করে তা বিক্রি করে দেন। মহিউদ্দিন মহি দুই হাজার নয় সালে যখন ব্যাংকটির চেয়ারম্যান হন, নিয়ম অনুযায়ী দুই হাজার আঠারো সালে তার ব্যাংকটি থেকে সরে যাওয়ার কথা ছিল, কারণ ব্যাংকটির নিয়ম অনুযায়ী একজন তিনবারের বেশি চেয়ারম্যান থাকতে পারেন না। কিন্তু এরপর অবৈধভাবে চেয়ারম্যান থেকেছেন এবং এই সময়কালে কিন্তু তিনি এই ভয়াবহ দুর্নীতির ঘটনাটি ঘটিয়েছেন। গত রোববার স্থানীয় সরকার উপদেষ্টা হাসান আরিফ কুমিল্লায় একটি কর্মসূচিতে গিয়ে তিনি বলেন যে সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের কোনো খোঁজ নেই। কি ভয়াবহ ঘটনা! একটি ব্যাংক এবং সরকারি ব্যাংক এবং মানুষ বিভিন্ন তার যে সঞ্চয়ের যে যে স্বর্ণ তার যে সম্পদ সেটি ব্যাংকে রেখেছেন নিরাপত্তার জন্য, অথচ যে ব্যাংকটি নিরাপত্তা বিধান না করে সেই স্বর্ণ জালিয়াতি করে পুরো টাকা মেরে দিয়েছে। এবং দেখুন এই ঘটনায় দুদকে যে মামলা হয়েছে, দুদক একটি আগে ব্যুরো ছিল, ব্যুরো অর্থাৎ দুই হাজার সাত সালে যখন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসে তখন ব্যুরোর ক্ষমতা অনেক কম ছিল। এরপর তাকে অনেক বেশি শক্তিশালী করা হয়, কমিশন করা হয় এবং স্বাধীন একটি কমিশন। অথচ সেই স্বাধীন কমিশন কি করেছে? ক্ষমতাসীনদের পক্ষে কাজ করেছে। কথা ছিল এই প্রতিষ্ঠানকে শক্তিশালী করা হয়েছে, স্বাধীন করা হয়েছে, যারা ক্ষমতাসীন, যারা দুর্নীতিবাজ তাদেরকে ধরা হবে। কিন্তু তা না করে ব্যাংকটি গত পনেরো বছরে আমরা দেখতে পাই দুর্নীতিবাজদের পক্ষ নিয়েছে, ক্ষমতাসীনদের পক্ষ নিয়েছে। তাহলে এই স্বাধীন দুর্নীতি দমন কমিশন দিয়ে গত গত পনেরো বছরে জনগণের কি কোনো লাভ হয়েছে? হয়নি। এবং দেখুন, আমাদের যে উপদেষ্টা হাসান আরিফ উনি আরও বলছেন, এই ঘটনায় যারা দোষী তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা হবে। আমরা চাই, যেহেতু দুদক তখন কিছু করেনি, এখন নতুন একটি সরকার এসেছে, এই সরকার এই ঘটনায় এমন একটি দৃষ্টান্তমূলক শাস্তি দিক যাতে ভবিষ্যতে কেউ ব্যাংকটির চেয়ারম্যান হয়ে আর কখনো জনগণের গ্রাহকের যে অর্থ, স্বর্ণ যাই হোক মেরে দিয়ে আত্মসাৎ করে যাতে রেহাই না পায়। সবাই।